রাজনীতিবিদদের কাজ তো media ডেকে সুইমিং পুলে নেমে কাতলা মাছের মতো সাঁতার কাটা না ছবি তোলার জন্য। রাজনীতিবিদের কাজ তো গরুর দুধে সোনা খোঁজা না, আর পিয়ানোর আশেপাশে ধেই ধেই করে বুড়ো বয়সে নাচা না। আপনি যা সব প্রকল্প মহিলাদের জন্য বিরাট লিখছেন, সব যদি দারুণ ব্যাপার হতো তাহলে নাবালিকা বিবাহে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে 2 নম্বরে চলে যেত। আপনি যা সব মহিলাদের প্রকল্প লিখছেন সব যদি দারুণ হতো তাহলে শাহজাহান, শিবু, উত্তমরা নারী পাচার করার সুযোগ পেত, সাহস পেত। আপনি ছাত্রদের জন্য যা বলছেন, ওই ক্রেডিট কার্ড ইত্যাদি সব যদি দারুণ চলতো তাহলে 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যায় এক ধাক্কায়, 8,000 স্কুল বন্ধ হয়ে যায়। তো সে সরকারি প্রকল্প বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বুদ্ধবাবু করেননি। এক্ষুনি আমি বলতে বলতে মোবাইল খুলে এই পাড়ার যিনি সব থেকে বড় তৃণমূল নেতা আছেন তাকে অনুরোধ করছি, মোবাইল খুলে দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য বাচ্চা মেয়েদের সাইকেল দিচ্ছে স্কুলের মেয়েদের, পিছনে কান্তি গাঙ্গুলিরা দাঁড়িয়ে, সে ছবি নেই, লোকে জানে না। 2 টাকা কেজি দরে চাল বামপন্থীদের সময় শুরু হয়নি। যা প্রকল্প এই ধরনের, এখনো কেরালা এই ধরনের প্রকল্প অনেক চলে না। আজকে যা চলছে তার ডবল করে চলবে, বেশি করে চলবে। বরং তৃণমূল স্বজন পোষণ করে যে লোকের নাম বাদ দিচ্ছে সেই সমস্ত লোক যাতে সব প্রকল্পে সাহায্য পায় সেইটা এনশিওর করার চেষ্টা করবো সাংসদ হলে প্রথম দিন থেকে। মানুষের জল, কল, রাস্তা, আলো, নিকাশি, যেখানে যাচ্ছি সোনারপুরে মানুষ ঘিরে ধরে বলছেন যে তৃণমূল এতদিন আছে, পানীয় জলের গোলমাল, ড্রেনেজ সিস্টেমের গোলমাল। আমাকে কি বলেছেন সকলে দেখেছেন, তৃণমূল প্রার্থীকে ধরে বলেছেন। তো এই সমস্যা সমাধান করা তো রাজনীতিবিদদের কাজ। রাজনীতিবিদদের কাজ তো media ডেকে সুইমিং পুলে নেমে কাতলা মাছের মতো সাঁতার কাটা না ছবি তোলার জন্য। রাজনীতিবিদের কাজ তো গরুর দুধে সোনা খোঁজা না, আর পিয়ানোর আশেপাশে ধেই ধেই করে বুড়ো বয়সে নাচা না। তাহলে রাজনীতিবিদদের যা কাজ, জিনিসের দাম বললাম, ওষুধের দাম, বিদ্যুতের দাম, আর অনেক কথায় যেতে পারি, যাচ্ছি না। বেকারত্বের সমস্যা, আমাদের প্রজন্মের যে ছেলে মেয়েগুলো কাজ, একটা বড় অংশের কাজ নেই, আর যাদের কাজ আছে তাদের কাজের কোনো গ্যারান্টি নেই। ওসব গ্যারান্টি ফ্যারান্টি লিখছে, কিন্তু ওভার টাইম খাটিয়ে নিচ্ছে, মজুরি কম, মাইনে কম, যখন তখন ছাঁটাই, লে অফ, খাবার ডেলিভারি করে বেড়াচ্ছে, বা ওই র্যাপিডো চালিয়ে বেড়াচ্ছে, বা শপিং মলে কাজ করছে, কল সেন্টারে কাজ করছে, কোনো কাজের কোনো গ্যারান্টি নেই। আজকে যে কাজ আছে 5 মাস পরে সে কাজ থাকবে কিনা তার কোনো ইয়ে নেই। তাহলে তাদের জন্য কথা বলতে হবে তো কে বলবে? লাল ঝান্ডা ছাড়া আর কে বলবে?
আমাদের একটু বয়স্ক মানুষ যারা আছে, মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কি পরিমাণ বেড়েছে মেডিক্লেমে। এমনিতে স্বাস্থ্য উপকরণের ওপরও জিএসটি এবং এত এত দাম বেড়েছে, চিকিৎসার খরচা বেড়েছে। ছোট ব্যবসায়ী বন্ধু যারা আছেন, আম্বানি আদানির তো খুব অসুবিধা হয় না, কিন্তু ওইভাবে জিএসটি চাপানো হয়। ছোট ব্যবসায়ী যারা আছেন, যারা দশকর্মা ভান্ডার ইত্যাদি চালান, অসুবিধায় পড়েছে। তো এদের কথা কে বলবে? চারদিকে এইসব লাগিয়ে বেড়াচ্ছ তৃণমূলের। আমি সেদিন একটা টিভি চ্যানেলে তৃণমূলের এক বন্ধু, সে প্রার্থী হয়েছে, আমার পরিচিত ছেলে, তাকে আমি, আর সে এইসব বলছিল ওই তৃণমূল যেগুলো দেওয়ালে লিখছে। তা আমি বললাম যে বাবা সবই ঠিক আছে, তোদের গাড়ির হেডলাইটটা ভালো আছে, হেডলাইটটা ভালো আছে, গাড়িটা আলোটাও জ্বলছে, কিন্তু গাড়ির ইঞ্জিনে গোলমাল আছে। আপনি যা সব প্রকল্প মহিলাদের জন্য বিরাট লিখছেন, সব যদি দারুণ ব্যাপার হতো তাহলে নাবালিকা বিবাহে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে 2 নম্বরে চলে যেত। আপনি যা সব মহিলাদের প্রকল্প লিখছেন সব যদি দারুণ হতো তাহলে শাহজাহান, শিবু, উত্তমরা নারী পাচার করার সুযোগ পেত, সাহস পেত। আপনি ছাত্রদের জন্য যা বলছেন, ওই ক্রেডিট কার্ড ইত্যাদি সব যদি দারুণ চলতো তাহলে 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যায় এক ধাক্কায়, 8,000 স্কুল বন্ধ হয়ে যায়। আর বন্ধ হয়েছে কি? শহরের মাঝখানে, কলকাতার মাঝখানের ইংরেজি মিডিয়াম স্কুল বন্ধ হয়নি, বন্ধ তো হয়েছে গায়ের স্কুল, মিউনিসিপ্যালিটির স্কুল। তাতে ছাত্র আসছে না, টিচার সব নিয়ে অন্য জায়গায় চলে গেছে। এইগুলো কে দেখবে? তার মানে রুজি রুটির প্রশ্নে তৃণমূল bjp লাথি মেরেছে। সহজতম উদাহরণ, ওখানে দিল্লিতে কংগ্রেস, এখানে cpim, বামফ্রন্ট। 100 দিনের কাজ বলে একটা প্রকল্প তৈরি করা হলো, গোটা দেশ জুড়ে কোটি কোটি মানুষ তাতে কাজ পেল, পৃথিবী জুড়ে প্রশংসা হলো। 15 বছর পর দিল্লিতে bjp, এখানে তৃণমূল। 100 দিনের কাজের প্রকল্পটা প্যাকেট হয়ে বঙ্গোপসাগরে সিল হয়ে খামে বন্দি হয়ে ভেসে চলে গেল। bjp বড় লোকের দল, আম্বানি আদানির হাতে, ওরা গরিবের জন্য টাকা খরচা করতে চায় না। কিন্তু ওরা সুযোগ পেল কেন, কি করে সাহস পেল বন্ধ করতে 100 দিনের কাজ? কারণ তৃণমূল জব কার্ডে এমন টাকা চুরি করেছে, এমন টাকা চুরি করেছে, কয়লা, গরু, বালি, চাকরি, লটারি কিচ্ছু ছাড়েনি, সর্বভুক। আরেকটা কথা সঙ্গে সঙ্গে তখন চলে আসে, ওই যেটা বলছিলাম যে ও তো চুরি করেছে কিন্তু আমি তো পাচ্ছি, আমাকে তো দিচ্ছে। আরে আপনি পাচ্ছেন মানে আপনার টাকা পাচ্ছেন, এমন তো নয় যে ওর কালীঘাটে কোনো টাকার গাছ আছে। আপনি পাচ্ছেন, আপনার টাকা পাচ্ছেন। তো সে সরকারি প্রকল্প বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বুদ্ধবাবু করেননি? এক্ষুনি আমি বলতে বলতে মোবাইল খুলে এই পাড়ার যিনি সব থেকে বড় তৃণমূল নেতা আছেন তাকে অনুরোধ করছি, মোবাইল খুলে দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্য বাচ্চা মেয়েদের সাইকেল দিচ্ছে স্কুলের মেয়েদের, পিছনে কান্তি গাঙ্গুলিরা দাঁড়িয়ে, সে ছবি নেই, লোকে জানে না। 2 টাকা কেজি দরে চাল বামপন্থীদের সময় শুরু হয়নি। যা প্রকল্প এই ধরনের, এখনো কেরালা এই ধরনের প্রকল্প অনেক চলে না।
আজকে যা চলছে তার ডবল করে চলবে, বেশি করে চলবে। বরং তৃণমূল স্বজন পোষণ করে যে লোকের নাম বাদ দিচ্ছে সেই সমস্ত লোক যাতে সব প্রকল্পে সাহায্য পায় সেইটা এনশিওর করার চেষ্টা করবো সাংসদ হলে প্রথম দিন থেকে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.